আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। ট্যাপ কোম্পানির পঁয়তাল্লিশ ডিআই গাড়িটি টলি সহ বিক্রি করা হবে। টলি সহ ফুল ফ্রেশ আছে। যারা লো বাজেটের গাড়ি খুঁজতেছেন একেবারে কম দামে ক্যারিংয়ের জন্য, এটা দিয়ে দুই হাজার দশ সালের গাড়িটা গাড়িটা দুই হাজার দশ সাল থেকে চলতেছে। হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রি করা হবে একেবারে পানির দামে। বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বিস্তারিত জানতে পারবেন আর কি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। গাড়িটি হচ্ছে দুই হাজার দশ সালের, দুই হাজার দশ সাল থেকে গাড়িটা চলতেছে। আর মহাজন মহাজন যেভাবে আমাদেরকে বিস্তারিত বলছে আর কি গাড়ির বিষয় আসায়, গাড়িতে কিছুদিন আগে সামনের চাকা চেঞ্জ করা, সামনের যে চাকাগুলা এগুলো কয়েকদিন আগে চেঞ্জ করা, মানে তিন দিন হলো আর কি, বলে বলছে তিন দিন আগে চেঞ্জ করা। তিন দিন আগে আবার মোবিল চেঞ্জ করা হয়েছে, গাড়ির মোবিলও চেঞ্জ করা তিন দিন হয়েছে। প্রায় দশ দিন হচ্ছে গাড়ির পাম্প করছে, গাড়ির প্রায় দশ দিন আগে, দশ দিন আগে গাড়িটার পাম্প করা, পাম্পের কাজ করা হয়েছে। দুই হাজার দশ সালের গাড়ি যেহেতু গাড়িটাতে টুকটাক কাজ করা থাকবেই। আর গাড়িটা যেরকম দেখতে পাচ্ছেন আর কি, এক কথা বর্তমানে লোকেশনে গেলে অবশ্যই সেরকমই দেখবেন। আর গাড়িটা ইঞ্জিন করা আছে, ইঞ্জিনের কাজ করা, মোটামুটি ইঞ্জিনের কাজ করা আছে। আর ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে, ক্লাচ প্লেটও চেঞ্জ করা আছে। কিছুদিন আগে ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে আর কি, ইঞ্জিন ডাউন দেওয়া আছে। তো বর্তমানে ফুল ফ্রেশ আছে। টলিতে টলিতে যে তলা শিটটা থাকে, তলার যে টলির শিটটা থাকে, ওই শিটটা চেঞ্জ করলে আপনারা চালাতে পারবেন আর কি। টলির মধ্যে যে শিটটা, তাছাড়া কিন্তু ভাড়া মারতে পারবেন না, শিটটা নষ্ট আছে, খারাপ আছে। আর চাকার বিটও দেখেন, চাকার বিট এই এই বিট তো অনায়াসে এক দেড় দুই বছর চালাইতে পারবেন আর কি, ওটার কোনো সমস্যা নাই। যেহেতু কেয়ারিংয়ের গাড়ির চাকার বিট সমান থাকলেও কোনো সমস্যা হয় না, ওটা ওটা কোনো ফ্যাক্টর না হয় আর কি। তো এই এই অবস্থা। এটার ঠিকানা হচ্ছে কুমিল্লা, এর ঠিকানা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা জেলা লাকসাম থানা। এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে দুই লক্ষ ষাট হাজার টাকা। দামাদামি করার অপশন আছে। আমার চ্যানেল থেকে দেখলে আরও দাম কম হবে, সমস্যা।